हर घर तिरंगा। वंदे, वंदे, वंदे।
মাননীয় প্রধানমন্ত্রীজির আহ্বানে গত 2 বছর ধরে আমাদের এখানে হর ঘর তিরঙ্গা সারা ভারতবর্ষেই হচ্ছে। আমরা আমাদের ন্যাশনাল ফ্ল্যাগকে আমরা সম্মান প্রদর্শনের পাশাপাশি যারা আমাদের দেশের জন্য আত্মবলিদান হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য এবং বিশেষ করে যারা এখনো দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে যারা প্রাণ বলিদান করছেন বা হয়েছেন তাদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য হর ঘর তিরঙ্গা সব জায়গায় চলছে। সমস্ত ঘরে ঘরে আজকে এই পতাকা উত্তোলন চলছে তিন পর্যায়ে। 15th August আমাদের স্বাধীনতা দিবস, আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি। তো সেটাকে সামনে রেখেই তিন পর্যায়ে আমাদের 2nd August থেকে এটা শুরু হয়েছে, সমস্ত ভারতবর্ষে হচ্ছে, ত্রিপুরাতেও হচ্ছে। এবং সর্বোপরি আজকে আমরা দেখলাম এখানে ছোট ছোট ছেলে মেয়েরাও এর মধ্যে পার্টিসিপেট করেছে। এবং আজকে এখানে আমি একটা কেন্দ্রেতে এসেছি, এখানে বনমালীপুর কেন্দ্রে, সেখানে প্রতিটি ঘরে আমরা গেছি এবং আমরাও সেখানে এই ন্যাশনাল ফ্ল্যাগ, জাতীয় পতাকা ওনাদেরকে বিতরণ করেছি এবং ওনারা নিজেরাও উত্তোলন করছেন। আমি এর জন্য সারা ত্রিপুরাবাসী এবং সারা ভারতবাসীকে আমি ধন্যবাদ দেব যে এই কার্যক্রমে আপনারা যারা এসছেন এবং আগামী দিন যারা আসবেন তাদেরকে আমি অভিনন্দন জানাই।